মহারাষ্ট্রের মাটিতে অনেকটা সময় কাটালাম, সত্যি বলতে অনেক ভালো, অনেক মানুষের খারাপ অভিজ্ঞতা সব কিছু নিয়েই ফিরতে হয়। সবসময় শুধু ভালোটাকেই অ্যাকসেপ্ট করব, খারাপটাকে কাউরির অ্যাকসেপ্ট করব না, এটা হয় না। সমস্ত কাজ মেটাবার পর যখন একটা দিন পেয়েছি, সেই একটা দিনকে নিজের মতো করে একটু ঘোরার জন্য চলে এসেছিলাম, যে ট্রাভেল করার জন্য, সেই সাইট সিন দেখার জন্য। তারপর এত সুন্দর সুন্দর একটা প্লেস, আর বর্তমানে যে জায়গাটায় এসেছিলাম, সত্যি বলছি এই জায়গাটা সামনে পুরো সূর্য থাকার জন্য, সেই অনেক সময় আমরা বিভিন্ন রিলসে দেখেছি, মনে পড়ে যে বান্দররা থাকে, তাকে খাবার খাওয়াতে হয়, তারপর তারা ইয়ে করে। ঠিক দেখো ওখানে ওই যে বান্দরগুলো, এখানে সবাই বড়া পাও এনে খাওয়াচ্ছে। এগিয়ে চলো একটু দেখাচ্ছি, এই যে এই দেখো, এই সেই বান্দরগুলো এই লোকেশনটায়। হ্যাঁ, এই যে আসবে, আমাদের ফোনটাকে আবার না কেড়ে নেয়, যতক্ষণ না ওকে একটা কোনো খাবার দেওয়া হচ্ছে ততক্ষণ ও সেটাকে রিটার্ন দেবে না, ঠিক সেরকম পজিশনটা অনেক সময় টিকটকে আমরা দেখেছি ভিডিওতে। তো ঠিক এই সেই হচ্ছে লোকেশন। যাই হোক, ওদের সাথে বেশি আমরাও বান্দরের সাথে বান্দরামি করবো না আপাতত, যতই হোক। ও আসছে ধীরে ধীরে, ও কি করবে সেটা ভাবছে, ভাই দূরে থাকতে হবে, দূরত্ব বজায় রাখো। তো এই জায়গাটাতে সাউন্ডটা নিচেতে যে রাস্তাগুলো রয়েছে না, সবাই প্রাইভেট জেটে করেও অনেকে ঘুরছে। মানে আমরা যে জায়গাটায় রয়েছে কিছুক্ষণ আগেই দেখলাম দুটো তিনটে প্রাইভেট জেট ওপর দিয়ে ভিউ নেওয়ার জন্য ঘুরছে। এর সাথে সাথে নিচেতে দেখছি দুদিক দিয়ে পুরো, দেখো এই বেটা কিন্তু ক্যা ভাই ক্যা ভাই কুছ বলনা হ্যাঁ ক্যা, ও ভাই বান্দর ভাই, চলো ওর সাথে আর বান্দরগিরি করবো না, আমরা যাই। আর সত্যি জায়গাটা খুব সুন্দর লাগলো, আবার একটা অসাধারণ ভিউ আমি সাথে পেলাম। আর সব থেকে বেশি আমার সাউন্ডটা অসাধারণ লাগছে, যে সাউন্ডটা নিচেতে ট্রেন বাস সব একসাথে, আর পুরো পাহাড়ের ঢেলা, মনে হচ্ছে যেন অটোমেটিক্যালি আমাদেরকে নিচের দিকে টেনে নিচ্ছে। আর সত্যি অসাধারণ একটা। আর এই যে বাইকের ধাক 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 ধাক, সত্যি ভাই যারা এই রয়্যাল এনফিল্ড, বুলেট, থান্ডার সব বাইক নিয়ে এসছে, সত্যি তাদের যে কি বলবো একটা আসল। কিন্তু যখন এই টার্নগুলা, ইউ টার্নগুলা যখন ঘোরা হচ্ছে, খুব রিক্সি, মানে আমাদের যদি সচরাচর খুব একটা প্র্যাকটিস না থাকে তাহলে কিন্তু এই যে সব রাইডারগুলোকে দেখো শুধু, মানে যেভাবে রাইড করছে আসার সময় দেখো এক থেকে এক, ও জাস্ট লুকটা দেখো, দেখলে মানে যেভাবে সব লুকগুলা লাগছে, হিমালয়ান নিয়ে কেউ স্কুটি নিয়ে যে যার মতো পারছে সেখান থেকে, কিন্তু সত্যি অসাধারণ লাগছে যখন এই জায়গাটা থেকে উঠে আসছে। তো আমার তো সত্যি বলতে এই স্পেসটা অনেকগুলি লোকেশন ঘুরলাম তার মধ্যে, বাট এখানে সব থেকে বেস্ট ভিউ যেটা সেটা হচ্ছে সানসেটটা যখন হয়, মানে সূর্যাস্ত যখন যায় তখন সব থেকে বেস্ট লাগে। কিন্তু এখন আমরা সেই দৃশ্যটা দেখতে পেলাম না, কারণ যেহেতু আমরা এখন ভোর দুপুরের টাইমে আছি। তো চলো এরপর আরও কিছু জায়গা আমাদের ঘুরতে হবে, সেই জায়গাগুলি আমরা ঘুরে নিই। আর এই ভিডিওটি বা এই লোকেশন ভিউটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাতে হবে। আর যারা অলরেডি ট্রাভেলিং করতে ভালোবাসেন, যারা ঘুরতে ভালোবাসেন, তাদের জন্য তো কি বলবো, ভিডিওগুলি লাইক দিতে হবে, শেয়ার করতে হবে, আর আপনাদের ওপিনিয়ন তুলে ধরতে হবে। এখানে কিন্তু বাসও অ্যাভেলেবেল, এই যে দেখো নগর যে বাস, কিন্তু বাসে সত্যি খুব রিস্ক। এক তো যেভাবে ওনারা আসছেন, আমরা পুরো পাহাড়ের মধ্যে পর খাইয়ের মধ্যে কিন্তু উঠছি। ওঠার সময় সত্যি একটু বেশ কষ্ট হচ্ছে, কারণ নিচেতে নামার সময় অতটা কষ্ট আমাদের হচ্ছিল না, ওঠার সময় আমাদের বেশি কষ্টটা হচ্ছে, কারণ যেহেতু পুরোটা লম্বা একদম রাস্তা পাহাড়ে বেয়ে। আর আমি আরেকবার সেই ভিউটা দেখাচ্ছি সামনে গিয়ে, যখন আমি সামনে চলে যাব সেখানে এই যে এই সেই লোকেশনটা, মানে পাহাড়টাকে কেটে নিচেতে, কিন্তু সূর্যের জন্য দেখা যাচ্ছে না। পাহাড়ের মাঝে দুদিক দিয়ে রাস্তা, তারপর পুরো পাহাড়টার মাঝে মাঝে নিচে দিয়ে চলে গিয়েছে রেল লাইন এবং ডবল রেল লাইন। আর এখানে সাউন্ডটা সেই আলাদা সাউন্ড, মানে পাহাড়ে পাহাড়ে ইকো হয়ে সাউন্ডটা একটা আলাদাই শোনাচ্ছে এখানে। এই হচ্ছে সেই লুকটা, আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখো। সূর্য যেহেতু আমাদের ক্যামেরার অপোজিটে আছে তার জন্য আমরা ভিউটা সেইভাবে পাচ্ছি না, কিন্তু সত্যি এখানে সাউন্ডটা খুব অসাধারণ, অসাধারণ একটা সাউন্ড। তো চলো আবার দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে খুব শীঘ্রই। তো যারা বাইক নিয়ে ট্রাভেল করছেন তাদের দেখুন আলাদাভাবে এনজয় করতে করতে ডাউনের দিকে যাচ্ছেন। আমার তো মনে হচ্ছে সত্যি ওদের কাছে একটু লিফট নিয়ে একটু বাইকে করেই ঘুরে নিই। এই যে তো সেই যে লাদাখ রাইডের কথা মনে পড়ছে, তো সবাই যারা যেভাবে লাদাখে ঘুরতে যায় সেইভাবে মহারাষ্ট্র দাদার, এখানে মুম্বাই দাদারের যে বাসগুলি থাকে সেই বাস ধরেও কিন্তু যে ঘোরার সুযোগ সেই সুযোগটা দিতে পারবে। এই একটাই বলছিলাম। তো এখান থেকে মুম্বাই যেহেতু খুবই কাছে, দাদার থেকে ডাইরেক্টলি বাসগুলি কিন্তু আমরা অনেক বাস দেখলাম এখান থেকে দাদার পর্যন্ত যাতায়াত করছে। তারপরে এই যে মুম্বাই শেয়ারিং ট্যাক্সি, তো সেই শেয়ারিং ট্যাক্সির থ্রু কিন্তু আসা সম্ভব। সবাই সবার ক্যামেরা, ফোন, তারপর গোপ্রো, যাতে যেভাবে পসিবল হচ্ছে সেইভাবে এখানকার স্মৃতিগুলিকে ভরে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে। তো চলুন, আমারও এরপর অনেকটা সত্যি দম ধরে গিয়েছে, আমরা ফিরে যাচ্ছি এরপর। আর এর ওপরে আরও দুটো পয়েন্ট আছে, সেই পয়েন্টটা একটু দেখব, তারপর নেক্সট যা যা লোকেশন আছে সেই লোকেশনগুলি আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো এই লোকেশনটা কেমন লাগলো অবশ্যই একটু জানাবেন কমেন্ট সেকশনে। Bye bye.